সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন।
বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি সাহেব জিন্দাবাদ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চাঁপাইনবাবগঞ্জ-২, ভোলাহাট, গোমস্তাপুর ও নাচোল উপজেলা আসনে জাকের পার্টি মনোনীত প্রার্থী মোহাম্মদ মানিক বিশ্বাস গোলাপ ফুল মার্কায় নির্বাচন করবেন। এ বিষয়ে সাক্ষাৎকার গ্রহণ করেন সাংবাদিক শেখ আলী আব্বাস।
এবং রাস্তাঘাট এবং উন্নয়ন, স্বাস্থ্য উন্নয়ন এবং জাকের পার্টি কোনো দুর্নীতি নাই, সৎভাবে আমি উন্নয়ন, জাতির উন্নয়নের জন্য আমি কাজ করতে চাই। আমরা জাকের পার্টি কোনো মারামারি, কাটাকাটি, হানাহানির মধ্যে না। আমরা জাকের পার্টি হলো মানুষের সেবার জন্য, মানুষের উন্নয়নের কাজ করার জন্য আমরা জাকের পার্টি। চেয়ারম্যান মোস্তফা আমিন ফয়সাল বলছে, আমরা নেতা হতে চাই না, আমরা হলাম জনগণের গোলাম হতে চাই, জনগণের সেবা করার জন্য আমরা জাকের পার্টি।
আপনার নির্বাচিত এলাকার আসন নাম্বার কত?
আমার নির্বাচন এলাকা চাঁপাইনবাবগঞ্জ-২ আসন।
আপনার এলাকায় কি কি উন্নয়নের জন্য আপনি পদক্ষেপ নিয়েছেন?
আমার এলাকায় খুব খারাপ এলাকা, আমার চাঁপাইনবাবগঞ্জ খুব গরিব এলাকা। ওই এলাকায় ধরেন রাস্তাঘাট ঠিক মতো নাই, ধরেন যোগাযোগ স্বাস্থ্যঘাটের খুব খারাপ অবস্থা, উন্নয়ন নাই, মানুষের একটা রোগী যদি অসুস্থ হয় সে চিকিৎসা ঠিক মতন পায় না। আমরা এই দিকটা আর কি দেখবো, রাস্তাঘাট এবং স্বাস্থ্য নিয়ে কাজ করবো, এবং যেন আমরা দেশের জাতির যেন দুর্নীতি মুক্ত করতে চাই, দুর্নীতি বাংলাদেশ করতে চাই আমরা।
আপনার জাকের পার্টির আদর্শ কি?
জাকের পার্টির আদর্শ হলো মানুষের সেবা করা।
জাকের পার্টির নেতৃবৃন্দ আপনার এলাকায় আপনার সাপোর্ট দিতেছে?
জি।
কেমন সাপোর্ট দিতেছে?
কেমন?
ভালো সাপোর্ট দিতে আছে। চাঁপাইনবাবগঞ্জে আমি জেলার সাধারণ সম্পাদক, তো আমি চাঁপাইনবাবগঞ্জ জেলা আমাকে খুব ভালো সাপোর্ট দিতে আছে। আমার খুব পরিচিত, এটা খুব ভালো। এবং সর্বস্ব আমি গেছি, চাঁপাইনবাবগঞ্জে গেলে সবাই বলতে আছে জাকের পার্টির আগামীতে আর কি আমরা সবাই জনগণের।
প্রিয় দর্শক, আমি আমার ভাই পক্ষ থেকে আমিও জাকের পার্টি করি, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট। আমি ঢাকা ৪-এর সম্ভাব্য প্রার্থী। আমরা যে জাকের পার্টির যে আদর্শ, আদর্শকে আমরা ফলো করি। আদর্শ কেন্দ্রীয় পার্টি, জাকের পার্টি, মানুষের সেবার পার্টি। এবং আমাদের জন্য আমার ভাই জাকের পার্টি করে, আমি জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি। যে সাক্ষাৎকার আপনারা নিলেন, সকলকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন।